একজন মা আজ আর্তনাদ করে বলছে, আমার মেয়েটি আজ আর নেই। একজন মা একজন সন্তানকে কোলে পিঠে করে মানুষ করতে কতটা কষ্ট হয় তার, কতটা কষ্ট করে একজন মা তার সন্তানকে বড় করে, গর্ভে ধারণ করে, সেটা হয়তো বলে বোঝানো যাবে না। আর সেই মা যখন তার চোখের সামনে দেখতে পায় তার সন্তানটি নীরব ঘুমের দেশে চলে গেছে, তখন তার কতটা কষ্ট হয়, কতটা কষ্ট নিয়ে সে বলে যে আজ আমার মেয়েটি আমার কাছে নেই। কি দোষ ছিল মেয়েটির? প্রত্যেকটা মানুষেরই স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। রাত পেরোলেই স্বাধীনতার দিন উদযাপন হবে। স্বাধীনতা মানে কি এই যে একটা মেয়ে স্বাধীনভাবে বাঁচতে পারবে না? স্বাধীনতা মানে কি এই যে একটা মেয়ে স্বাধীনভাবে নিজের জন্য কিছু করতে পারবে না, পরিবারের জন্য কিছু করতে পারবে না, সমাজের জন্য কিছু করতে পারবে না? তাহলে কেন মেয়েটির সাথে এরকম হলো? আজ শুধু একটি মেয়ের নয়, এরকম হাজারটা মেয়ের সাথে যেরকম হবে না তার কোনো গ্যারান্টি আছে? হাজারটা মায়ের কোল খালি হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এই কি স্বাধীনতা? একটি মেয়ে নিজের পরিবারের জন্যে, নিজের সমাজের জন্যে কিছু করতে চেয়েছিল। কি দোষ ছিল মেয়েটির? নিজে স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিল, কিন্তু কিছু অমানসিকতার মানুষ, কিছু মানুষরূপী পশু সেই মেয়েটিকে কুড়ে কুড়ে শেষ করে দিল। তবে কি সত্যিকারের বিচার নেই? আজ হয়তো আমরা ভাবছি কিছু মানুষ যে কোথায় কি হয়েছে, ও দেখে আমরা কি করব। আজ আমাদের ঘরেও, প্রত্যেকের ঘরেও মা বোন আছে। আজ আমাদের সাথে যে এরকমটা ঘটবে না তার কোনো গ্যারান্টি আছে? আজ স্বাধীনতা কোথায়? রাত পেরোলেই স্বাধীনতার উদযাপন করব আমরা।
কিন্তু স্বাধীনভাবে বাঁচার উদযাপনটা কবে করব? কবে করবে এই মেয়েরা? যে সকল মেয়েদেরকে এভাবে কুড়ে কুড়ে শেষ হতে হচ্ছে, নিজেদের স্বাধীনভাবে বাঁচার কোনো অধিকার নেই কি তাদের? তারা নিজেরা নিজেদের স্বাধীনভাবে বাঁচার জায়গাটা কি অন্যদের হাতে তুলে দিয়েছে? কেন তাদের সাথে এরকম হচ্ছে? প্রত্যেকটা মেয়ের এর জবাব চাওয়াটা উচিত। তাই আমি বলবো, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের মেয়েদের আজ রাত ঠিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে মধ্যরাত্রে জেগে ওঠা উচিত, জেগে উঠে আর্তনাদ করা উচিত। যেভাবে সেই মেয়েটি সেদিন অমানুষ যেসব পশুদের হাতের পড়ে কষ্ট পেয়ে আর্তনাদ করেছিল, আজ সবার চিৎকার করে বলা উচিত, শাস্তি চাই, জবাব চাই, স্বাধীনতা চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। আজ প্রত্যেকটা ঘরেই মা বোন আছে, আমার আছে, আপনার আছে, প্রত্যেকের ঘরেই আছে। যদি স্বাধীনভাবে বাঁচতে চাও তো সুবিচার চাও। তো আজকে প্রত্যেকেই সেই মেয়েটির, সেই মায়ের, যে মা আজ চিৎকার করে বলছে, নীরবে কাঁদছে, চোখের জল মুছে আছে মা বলছে, আজ আমার মেয়েটি আর আমায় ডাকছে না মা বলে। তাদের জন্যে সুবিচার চাই।